नजरों से नजरें मिली तो जन्नत सी महकी फिजा, लब ने जो लब छू लिया तो।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Hope you all are doing well. আলহামদুলিল্লাহ, দেখতেই তো পাচ্ছেন আমরা সবাই অনেক বেশি ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো সেদিন চলে গিয়েছিলাম আমার মা ও ছোট বোনের বাড়ি, কারণ হচ্ছে আমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট উঠিয়েছি আর বলেছিলাম যেহেতু পেমেন্ট উঠিয়ে সবাইকে একটা ভালো ট্রিট দেব। তো যেই কথা সেই কাজ, সেই অনুযায়ী আজকে আমি চলে এসেছি, আমি আর আমার উনি চলে এসেছি। আর এখানে তো আমার টুনি পাখির ঈদ লেগেছে, আমাকে দেখলে আর ওর বড় আব্বুকে দেখলে ও অনেক বেশি খুশি আর এক্সাইটেড থাকে। আর এখানে আজকে আমরা যেই পেজ থেকে খাবারটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে তনিস কিচেন। এই তনিস কিচেনের খাবারের অনেক সুনাম শুনেছি, তো আজকে আমি ভাবলাম যেহেতু আজকে আমার ফার্স্ট পেমেন্টের ফার্স্ট ট্রিটটা হবে, তো আমি একটা ভালো পেজ থেকেই নিয়ে নিই। তো চোখ বন্ধ করে হচ্ছে আমি বিশ্বাসের সাথে তনিস কিচেনে খাবারটা অর্ডার করে দিলাম। আর এই যে আমার ভালোবাসার ডালিটা চলেও এসেছে, আর ভালোবাসার ডালিটা বহন করলো আমার ভালোবাসার মানুষ, এই যে উনি নিয়ে যাচ্ছে, উনিও খুব এক্সাইটেড ছিল। কারণ হচ্ছে আমি ফার্স্ট অন্য সবাইকে এমন একটা ট্রিট দিচ্ছি। ভাই, এটা অনেকের কাছে অনেক ছোটোখাটো একটা জিনিস হতে পারে, কিন্তু আমার কাছে এটা অনেক বড় একটা জিনিস, অনেক বড় একটা প্রাপ্তি, আলহামদুলিল্লাহ। তো এখন পর্যন্ত যারা বিশ্বাস করতে পারেন না যে অনলাইন জগৎ থেকে টাকা ইনকাম করা যায়, তাদেরকে বলবো আমাকে দেখে হলেও একটু বিশ্বাস করুন। এই যে আজকে আমি অনলাইন প্ল্যাটফর্ম থেকে টাকা ইনকাম করে, মানে ইউটিউব ফেসবুক থেকে টাকা ইনকাম করে দেখেন আজকে আমি এত সুন্দর একটা ডালি আনলাম। মানে আমার মতে প্রতিটা মেয়েকে স্বাবলম্বী হওয়াটা হয়েছে একান্ত প্রয়োজন, কারণ আপনি যখন নিজে স্বাবলম্বী হবেন তখন দেখবেন আপনি আপনার মনের খুশি মতো সব কিছু করতে পারছেন, আপনার অন্য কারোর উপর ভরসা করে থাকতে হবে না, আপনি নিজের খুশি অনুযায়ী সবকিছু কেনাকাটা বা যে কোনো কিছুই আপনি করতে পারছেন।
আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি আমার প্রিয়জনদের জন্য আমি হচ্ছে তনিস কিচেন থেকে খাবার অর্ডার করেছি। এটা হচ্ছে তনিস কিচেনের ভালোবাসার ডালা। তো আমি আমার ভালোবাসার মানুষদের জন্য ভালোবাসার ডালা অর্ডার করেছি। এই যে আমার ভালোবাসার টুনি।
এখন আমাদের খাবার উদ্বোধন হয়ে যাবে। রেডি? রেডি বলো। এই দেখো,
হ্যাঁ দাঁড়ো, এটা ঘুরাই দেন, এই লেখাটা ঘুরাই দেন।
দাঁড়াও একটু বাবু, দাঁড়াও একটা ভিডিও করে নাও।
খাইছাম তো, এই নাও, নাও, কাইটে নাও, কাইটে ফেলো, কাইটে সালাদটা বের করে প্লেটে নাও।
হুম, হয়েছে।
এই যে নাও বাবা, এই যে খাও। দেন মার প্লেটটা দেন।
আম্মুরে এই হাড্ডিটা দিয়ে মনীষা দে মারে।
হ্যাঁ হ্যাঁ, মার প্লেটটা দেন। ডিম দিব না?
আর এই তো আমরা এখানে খাবারের ডালিটা ওপেন করলাম। ওপেন করে সবাই একটু একটু করে খেয়ে নিলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খাবারটা এতই মজা ছিল, খাবারের প্রশংসা আর কি করব, খাবারটা এক কথায় অতুলনীয় ছিল। তো আপনারা যারা আপনাদের বিশেষ বিশেষ দিনগুলোতে খাবার অর্ডার করতে চান, আমি মনে করি এই তন্নিস কিচেনে একবার খাবার অর্ডার করে দেখতে পারেন। এখানে খাবারের মান, কোয়ালিটি, তারপর হচ্ছে কোয়ান্টিটি সব কিছুই অনেক বেশি ভালো ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা তো পেট পুড়ে খেয়ে নিলাম। তো আপনারা যারা তাদের পেজ থেকে খাবার অর্ডার করবেন ভাবছেন, আপনাদের সুবিধার্থে তাদের পেজের লিঙ্ক আমার কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে আমি পিন কমেন্টে দিয়ে দেবো। তো আজকের ভিডিও আমার এ পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর বেশি বেশি করে আমার ভিডিও দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না। আল্লাহ হাফিজ।